একটি ছোট গ্রামে কাবির নামের এক ছেলেও থাকত। সে ছিল বুদ্ধিমান, কিন্তু তার একটি বড় সমস্যা ছিল। সে কখনো মনোযোগ ধরে রাখতে পারত না। তার মন এক চিন্তা থেকে আর এক চিন্তায় উড়ে যেত, ঠিক যেন এক অস্থির পাখি। যখনই সে পড়াশোনা করতে বসত বা কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করত, কিছুক্ষণের মধ্যেই গেমস, মোবাইল বা বন্ধুদের কথা ভেবে মনোযোগ হারিয়ে ফেলত। তার বাবা প্রায়ই বলতেন, বাবা, তোমার মন একটা বুনো ঘোড়ার মতো। যদি একে নিয়ন্ত্রণ না করো, এটা তোমাকে ভুল পথে নিয়ে যাবে। কিন্তু যদি তুমি একে নিয়ন্ত্রণ করতে শেখো, এই মনই তোমাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। কিন্তু কাবির কখনো কথাগুলো গুরুত্ব দেয়নি। একদিন গ্রামের একজন জ্ঞানী শিক্ষক এলেন, নাম তার গুরুজি। তিনি তরুণদের সফলতার পথে প্রশিক্ষণ দেওয়ার জন্য বিখ্যাত ছিলেন। কাবিরের বাবা তাকে গুরুজির কাছে নিয়ে গিয়ে তার সমস্যার কথা বললেন। গুরুজি মৃদু হাসলেন এবং কাবিরকে এক গ্লাস পানি দিলেন। বললেন, এই গ্লাসটা হাতে নিয়ে আমার বাগানে এক চক্কর দাও, কিন্তু এক ফোঁটা পানিও যেন না পড়ে। কাজটা সহজ মনে হল, কিন্তু হাঁটতে গিয়ে কাবির শুনল পাখিদের ডাক, পাতার শব্দ, অন্য বাচ্চাদের হাসি। প্রতিবার সে আশেপাশে তাকাতেই কিছু পানি পড়ে যেত। যখন ফিরে এলো, গ্লাসের অর্ধেক খালি। গুরুজি জিজ্ঞেস করলেন, এত পানি ফেললে কেন? কাবির বলল, আমি মনোযোগ হারিয়ে ফেলেছিলাম। গুরুজি শান্তভাবে বললেন, এই গ্লাসটাই তোমার লক্ষ্য, আর এই পানিই তোমার মনোযোগ। চারপাশের শব্দগুলো হলো জীবনের বিভ্রান্তি। যদি তুমি মনকে শৃঙ্খলিত না করো, তাহলে একদিন বুঝতেই পারবে না কখন তোমার সব হারিয়ে গেছে। সেই দিন কাবির বুঝে গেল। সে ছোট থেকে শুরু করল। প্রতিদিন একই সময় ঘুম থেকে উঠত, ফোনের ব্যবহার সীমিত করল এবং যা কিছু করত তাতে পুরো মনোযোগ দিত। প্রতিদিন সকালে কয়েক মিনিট ধ্যান করত, যেন মন শান্ত ও স্থির থাকে। শুরুর দিকে এটা কঠিন ছিল, মন বারবার অন্যদিকে চলে যেত, কিন্তু কাবির ধৈর্য ধরে আবার মনটাকে কাজে ফিরিয়ে আনত। দিন কেটে গেল, সপ্তাহ পেরোল। ধীরে ধীরে কাবির বদলে গেল। তার স্মৃতিশক্তি বাড়ল, পড়াশোনার ফল ভালো হতে লাগল। এক বছর পর একটা বড় জাতীয় প্রতিযোগিতার ঘোষণা হল। ছাত্রদের জটিল প্রশ্ন নির্দিষ্ট সময়ের মধ্যে সমাধান করতে হবে। কাবির অংশ নিল। প্রশ্নগুলো কঠিন ছিল, অনেকে হতবুদ্ধি হয়ে পড়ল, কিন্তু কাবির শান্ত ছিল। সে একবারে একটা প্রশ্নে মন দিল, ঠিক যেমন গুরুজি তাকে শিখিয়েছিলেন, গ্লাসের পানির মতো মনোযোগ ধরে রাখতে। ফলাফল ঘোষণার পর কাবির বিজয়ী হল। সবাই উল্লাসে চিৎকার করল, গুরুজি গর্বে হাসলেন। কাবির প্রমাণ করল, শৃঙ্খলিত মন বুদ্ধি, ভাগ্য বা প্রতিভার থেকেও শক্তিশালী।
সেই দিন থেকে কাবিরকে সবাই চিনত মন জয় করা ছেলে হিসেবে। যদি এই গল্প তোমার মনে সামান্য অনুপ্রেরণা স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেয়, তাহলে সেটিকে নিপতে দিও না। ভিডিওটি লাইক করো, যাকে প্রয়োজন তাকে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমাদের এই শক্তি ও প্রজ্ঞার যাত্রায় সঙ্গে থেকো। তোমার সাফল্যের পরবর্তী অধ্যায় শুরু হবে যেদিন তুমি মনকে শৃঙ্খলিত করার সিদ্ধান্ত নেবে। শুরু করো আজই।